আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে মেসেজ দিছে যে এই যে হঠাৎ করে আমাকে দেখি আমি চিন্তা করলাম এটা একটা সাংঘাতিক খবর একটা সরকারি কমিশনার স্যারকে তারপরে মোপার স্যারদেরকে ক্যাবিনেটের এক স্যারকে জানিয়েছি তারা সিদ্ধান্ত দিয়েছে ওরে তাড়াতাড়ি করো এই তারপরে আমি কাগজপত্র রেডি করে কমিশনার স্যারের সাথে কথা বলে ওখান থেকে ইয়ে এনে তারপরে মোপায় কথা বলে তাকে ওয়েস্টি করা আছে এখন সে অলরেডি ওয়েস্টি আজকে সকালে আমি আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে

ফেসবুক আমি যা বলার দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেড চলে আসতেছে আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা ঠিক আছে শোনেন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি আর আমার পোস্টে আমি সেভাবেই দিয়েছি রিসেট বাটন পুশ করা মানে কি আপনি কি আহ ভার্স ওয়ার্ল্ড এর সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম ঠিক আছে ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নেই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোনো দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসার্চ বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন এইসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে যেটা বলা হচ্ছে জুলাই মাসে এগুলো সবই তদন্ত সাপেছে কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত ঠিক আছে হোক প্রমাণিত দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোন জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম ঠিক আছে আই এম নট হিপোক্রেট মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি বল আমি সবসময় একটা কথাই করবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন ঠিক আছে কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় ভাঙা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না এটাই কি বলেন তো অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে আপনি বলেন কেন করেছে দ্যাটস নট রেলিভেন্ট যেখানে কারো দোষর কারো কিছু না আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন মুক্তিযুদ্ধের আহ পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে যাচ করে আমার কিছু করার নাই আমি আমি অলওয়েজ বললাম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধকে আমি যদি একটা সিং পর্যায়ে দেখি আহ কেউ সেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায় জাতির পিতাকে মুছে ফেলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায় ফেলতে চায় আমি তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এখানে তো কারোর দোষ ই আপনার আসবে কেন মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি আর এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে